لا يستوي أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدق الله العلي العظيم. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तरकी मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सिवा कोई नहीं चारा। अब सोहबत सालेह की सिवा कोई नहीं चारा। मरदूद के पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद के पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा।
ऐ बंदा खुदा रहो हर दम में तो होशियार, ऐ बंदा खुदा रहो हर दम में तो होशियार, बिदअत का जो बदबू करे तुमको इमा बर्बाद, बिदअत का जो बदबू करे तुमको इमा बर्बाद। আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের মহতারাম সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আযম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামা ইকরাম, কলিজার টুকরা বন্ধুবর যুবক ভাই, চিনহের কচিকাঁচা পর্দার অন্তরালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যেই মহান পাক আমাদেরকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জান্নাতি বাগানে আমাদেরকে বসায় রাখছেন এই গভীর রাত পর্যন্ত। সেই মহান মালিকের দরবারে দিল থেকে মহব্বত ইমানি আওয়াজে কালেমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, জেন্দা নবী, হায়াতুন নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন, সৈয়দুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, সৈয়দুল সাকালাইন, ইমামুল মুরসালিন, শফি আযম, রসুল আকরম, রহমত আলম, নবী আরবি আল আজম, আফতাফ নবুওয়াত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সবার ঘুম ধরছে না? রাত্রি অনেক হয়ে গেছে, এখন দোয়া করে দিলে ভালো হয়, ঠিক নেই? দোয়া হবে ইনশাআল্লাহ। বারোটা পার হয়েছে, আমি বারোটার পর আসলে আমি করি না, কারণ আমার সম্মানিত ভাই, বড় ভাই, মহব্বতের মানুষ, এর মাদ্রাসার ব্যক্তিগত কিছু জরুরত থাকে, এই জন্যে অনেক টাইম এদিক সেদিক হয়েছে। তা আপনারা একটু দোয়ার জন্য, আলোচনা নয়, শুধু দোয়ার জন্য, দোয়ার জন্য বসার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন না ইনশাআল্লাহ? হ্যাঁ। কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পয়গাম্বরের অসংখ্য অমীয় বাণী, হাদিসে মোবারকা থেকে হাদিস পাঠ করেছি। লম্বা চূড়া সময় নয়, একদম শর্ট সময়ে দোয়া হবে ইনশাআল্লাহ। দোয়া করে সবাই যাওয়ার জন্য তো রাজি আছেন না ইনশাআল্লাহ? রাত্রি গভীর হলে আল্লাহ পাক দোয়া কবুল করেন। তার একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই। আল্লাহ নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم ألا من مستغفر فأغفر له ألا من مسترزق فأرزقه।
أو كما قال النبي عليه الصلاة والسلام. বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, এ আমার উম্মতের দল, পাঁচ ওয়াক্ত নামাজ বান্দা তোমরা কষ্ট করে গিয়া গিয়া যখন মসজিদে হাজিরা দাও, ফজরের নামাজে ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া বান্দা মসজিদে গিয়া তুমি আল্লাহর কাছে হাত তুলে ক্ষমা চাও, রব্বে কারিম আমার জিন্দেগীর অপরাধগুলো মাফ করে দাও। জোহরের নামাজে শত ব্যস্ততার মাঝে বান্দা গিয়ে বলো, আল্লাহ আমারে আপনি মাফ করে দেন, কারণ আমার মতো অভাবী, আমার মতো পাপী আর দুনিয়ার বুকে কেউ নাই। ফজরে গিয়ে আপনি আল্লাহরে ডাকলেন, জোহরে গিয়ে আপনি আল্লাহরে ডাকলেন, আসরের সময় সকল ব্যস্ততার মাঝেও আপনি আল্লাহরে ডাকলেন, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। মাগরিবের সময় অতি ব্যস্ততার মাঝেও আল্লাহরে গিয়ে মসজিদে গিয়ে সময় দিয়ে বলেন, আল্লাহ আমারে মাফ করে দাও। পাঁচ বেলা তুমি আল্লাহ তাআলারে ডাকলা, ইশার সময় মসজিদে শীতের মাঝে ওযু বানায়া, ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া, আরামের ঘুমকে হারাম করিয়া বান্দা তুমি গিয়ে আল্লাহর ঘরে হাজিরা দিয়া বলো, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। এই পাঁচ বেলার নামাজে গিয়া বান্দা তুমি আল্লাহরে ডাকলা, আল্লাহরে ডাকিয়া ডাকিয়া বলো, মালিক আপনি আমারে মাফ করে দেন, আমার মতো পাপী, আমার মতো গুনাহগার, প্রেশানি টেনশনওয়ালা মানুষ আর জিন্দেগিতে নাই, এরপরও আমি তোমারে ভুলি নাই। আল্লাহ আমি আপনারে, আল্লাহ আপনার ঘরে হাজিরা দেওয়ার জন্য আসছি, আমারে মাফ করে দেন। আল্লাহ তাআলা বলে, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে তুমি আমার কাছে চাইলা, ও আমার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে বান্দা তুমি আমার কাছে চাওয়ার পর এইবার বান্দা এমন একটা টাইম আছে বান্দা, যেই টাইমে তুমি আমার ডাকো না, আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতাল জালাল বান্দা তোমার নিজে ডাকি। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটা টাইম আছে বাবা, যেই টাইমে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ডাকেন, আর আল্লাহ তাআলা বলেন, বান্দা এমন সময় হাজিরা দেওয়ার জন্য আসছো যেই সময় জোনাকি পোকার আলোগুলাও বন্ধ হয়ে গিয়েছে, যেই সময় বান্দা তোমার বিবি ঘুমায় আছে, তোমার ছেলে সন্তানও ঘুমায়, যেই সময় পাখির কিচির মিচির আওয়াজগুলো বন্ধ, ওই সময় বান্দা তুমি আমার দরবারে মুসল্লায় যায় নামাজে দাঁড়ায় গেলা, ওই সময় সব দুনিয়ার আদালত গুলা বন্ধ, রাত্রি গভীর হয়ে গিয়েছে, ওই সময় বান্দা তুমি আমার দরবারে হাজিরা দিয়া দণ্ডায়মান হয়ে গেল, চোখের পানি ফেলিয়া ফেলিয়া কান্না করো আল্লাহ, এই তাহাজ্জুদের সময়, দোয়া কবুলের সময় আয় আল্লাহ তাআলা আপনার দরবারে হাজিরা দিলাম। আল্লাহ বলে, বান্দা এই সময় তোর মাঝে আর আমার মাঝে কোনো পর্দা নাই, বিনা পর্দায় আমি আল্লাহ তোর দোয়া কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। তাইলে এই দোয়া কবুলের সময় আপনারা থাকার জন্য একটু নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর দুই কয়েক দু একটা দুই এক মিনিট কথা বলে দোয়া হবে ইনশাআল্লাহ। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি কোরআন সম্পর্কে। আল্লাহ পাক বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক বলেন, বান্দা যারা ঈমানের সাথে দ্বীন ইলমের সাথে থাকবে, আমি আল্লাহ পাক তাদের মর্তবার মর্যাদা বাড়ায় দিব। সুবহানাল্লাহ জোরে কর। সম্মানিত উপস্থিতি, আল্লাহকে পেতে গেলে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো দুইটা মাধ্যম, একটা হলো নামাজ আর একটা হলো কোরআনের তেলাওয়াত। এই যে তেলাওয়াত আর নামাজ, এইগুলোর প্রশিক্ষণ আর তালিম আর তরবিয়ত কোন জায়গায় দেওয়া হয়? ভার্সিটি না মাদ্রাসা? একটু জবান খুলে কোন। হ্যাঁ, এই যে যেই সমস্ত ছাত্রগুলো আপনাদের সামনে পাগড়ি প্রদান করল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা কোরআনওয়ালাদেরকেও কোরআন নাজিল করছি আমি, হেফাজত করবো আমি, কোরআনওয়ালাদেরকেও হেফাজত করবো আমি। আলহামদুলিল্লাহ আওয়াজ দিয়ে কর। এটা ঘোষণাটা কার? আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
আল্লাহ তাআলা নাযিল করছেন কোরআন, হেফাজত করবেন আল্লাহ, কিন্তু এর সম্মান আর মর্তবা যারা শেখে নাই, যারা শিখতে পারে নাই, তারা যদি কোরআনের সাথে সম্পৃক্ত থাকে, আল্লাহ বলেন আমি বান্দার সম্মান আর মর্তবা বাড়ায় দেই। সুবহানাল্লাহ জোরে কন। সম্মানিত উপস্থিতি, দারুল উলুম দেওবন্দের এক বুজুর্গ কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি, উনি কোরআনের সাথে থাকতেন, কোরআনের খেদমত করতেন। সুবহানাল্লাহ জোরে কোন সুবহানাল্লাহ। কেমন খেদমত করতেন? ছাত্রদের দিনের বেলা দরস দিতেন, তালিম আর তরবিয়াত দিতেন, হাদিস পড়াইতেন, আর রাত্রেবেলা গিয়ে মাথায় গাট্টি নিয়ে ছাত্রদের ওই গাট্টি বস্তা নিয়ে মাদ্রাসা পর্যন্ত আগায়া দিতেন। একটু জোরে কোন আল্লাহু আকবার। সাদে বাসা সাদে জি আয় সরজমিনে দাও বল, हिंदू में तूने किया इस्लाम का झंडा बुलंद, जिसमें तेरे बामुसम्मा ज़रब तेरे बेपना, देव इस्तिबदाद की गर्दन मेरी है तेरी कमान, तेरी नुज़हत पर हजार अक़दाम सो गाफिल चार, करने अव्वल की खबर लाई तेरी उल्टी ज़क़ांद, उसमें कासिम हो के अनवर शाह के महमूदुल हसन, सबकी दिल थे दर्दमंद और सबकी फितरत अर्जुमंद, कासिम सानी ता और ज़िल्ले वलीउल्लाह ता, ओ खुदा की सरजमी में हुज्जते इस्लाम था। একটু আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। আল্লামা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি, এরে আল্লাহর বান্দারা, এই গভীর রাতে লম্বা চূড়া আলোচনা করার সুযোগ আমার নাই। আপনাদেরকে একটু আমি একটু ঘটনা দিয়ে দোয়ার দিকে চলে যাব। বাবা, একদিন রাত্রে বেলা আল্লাহর বান্দা রাস্তায় দাঁড়াইয়া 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 পায়চারি করতেছে, রাত্রি গভীর। ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, ওই সময় অ্যাভেলেবেল গাড়ি ছিল না, অটো রিক্সা সিএনজি চালিত এইভাবে গাড়ি ছিল না বাবা। ওই সময় কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দা রাস্তা দিয়ে হাঁটতেন, একবার স্টেশনে যাইতেন আবার আসতেন, আবার যাইতেন আবার আসতেন। লোকটার চেহারা তো সুন্দর, চেহারার দিকে তাকাইলে আর নজরটা ফিরানো যাইতো না বাবা। চেহারার ভিতরে কেরম যেন একটা ইলমের নূর জল জল করতো। জোরে কন আল্লাহু আকবার। আগার খাহি হামনাশিনি বা খোদা গো নশিনা দর হুজুরে আউলিয়া আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। দোয়া কবুলের সময় বাবা, আপনাদেরকে আমি কষ্ট দেব না। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দা রাস্তা দিয়ে হাঁটতেন, এক আল্লাহর বান্দা ডাক দিয়ে দেখে গভীর রাতে ছাত্ররা মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য লাইন ধরছে। এক আল্লাহর বান্দা কোন মাথার ওই গাড়িটা রাস্তায় নামায়া আল্লাহর বান্দা জায়গায় বইসা রইছে। আর ডাকদা বলে, আমার পকেটে টাকা নেই, কেমনে যাব দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা? ওই মাদ্রাসা যাওয়ার জন্য রাস্তার মধ্যে বয়ে রইছি। আল্লাহর বান্দা দ্বারা ডাক দেয়া কয়, বাটা এই জায়গায় কেমনে বইসা রইছো, কি করতে চাও, এত বড় গাট্টি বোঝা? আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, ও আল্লাহর বান্দা, আমি যেতে চাই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, ওই মাদ্রাসায় ভর্তি হব, আমি কিতাবাদি পড়ার জন্য ইচ্ছা পোষণ করছি, কিন্তু যাব এখান থেকে যাওয়ার আমার গাড়ি ভাড়া নাই, আমি কেমনে যাব, হেঁটে যাওয়াও তো সম্ভব না, আমি না হয় হেঁটে গেলাম, এই গাড়টি বোঝা কেমনে নেব রাত্রিবেলা? আল্লাহর বান্দা ডাক ডাক কয়, ভাই চিন্তার কোনো কারণ নাই, এই গাড়টি বোঝাগুলো আমার মাথায় দেন। আল্লাহর বান্দা গাট্টি বোঝাগুলো মাথায় নিয়ে আগে আগে রওনা দেয়, আর ছাত্রকে ডাক দেয় বলে, এই আল্লাহর বান্দা, তুমি আমার পিছে পিছে রওনা দেও। আল্লাহর বান্দা চেহারাটা ঢাকিয়া সব গাট্টি বোঝাগুলো মাথায় নিয়ে রওনা দিল মাদ্রাসার দিকে। লম্বা টাইম যখন আল্লাহর বান্দা লম্বা টাইম হাঁটার পর মাদ্রাসা পাইল, আল্লাহর বান্দা কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি ওই বান্দা ডাক দেয় কয়, বেটা ওই রুমে চলে যাও, এই যে তোমার গাট্টি বোঝাগুলো নাও, এই বোঝাগুলো নাও, তুমি তোমার রুমে চলে যাও, ওই যে তোমার বাসস্থান, ওই রুমে তুমি থাকবা। আল্লাহর বান্দা ডাক দেয় কয়, হযরত কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি একটু দেখতে চাই, একটু আওয়াজ দেওয়া কান আল্লাহু আকবার। কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি দেখতে চাই। আল্লাহর বান্দা ডাক দেখো, ও ছাত্র ভাই, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি এখন দেখা যাবে না, উনি এখন নামাজে দাঁড়াবেন, রাত্রি গভীর, উনি এখন নামাজে দাঁড়ায় যাবে। ও আল্লাহর বান্দারা, এই মাদ্রাসাকে যারা মহাব্বত করেন ভাই, আমি আপনাদের হাতে ধরিয়ে বলি, পায়ে ধরিয়ে বলি, কিছু জিন্দেগিতে যদি দেন আর না দেন, এই মাদ্রাসার সাথে যদি সম্পর্ক থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে জান্নাত দিতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি ওই আল্লাহর বান্দা এইভাবে ছাত্রকে ডাক দেয়, বলে বেটা তুমি ওই রুমে যাও, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি নামাজে দাঁড়াবে। নামাজে দাঁড়ায়া আল্লাহর বান্দা কিছুক্ষণ এইভাবে যখন এইভাবে নামাজ শেষ করিয়া হাতটা উঁচু করিয়া ডাক দেয়, বলে মালিক, দুনিয়াতে কোরআনের খেদমত করতে পারি নাই, তোমার কাছে কি জবাব দেব? এই কথাগুলো বলে বলে চোখের পানি ফালায়। আর ডাকতে বলে, আল্লাহ, জিন্দেগিটি যেন আমাকে যদি তোমার আদালতে দাঁড় করে দাও, ওই সময় যদি আমার জিগাও, এরে কাসেম তুমি আমার দরবারে আসছো, কি নিয়ে আসছো, আমার তো জবাব দেওয়ার কোনো কায়দা নেই। এই জন্য আমি রাত্রিবেলা দাঁড়াইয়া দাঁড়াইয়া দিনের বেলা হাদিস দেই, দর্স দেই, আর রাত্রিবেলা দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমার কোরআনের পাখিদের খেদমত করি, যাদের পায়ের নিচে নূরের তলবে এলেন, পায়ের নিচে নূরের তৈরি ফেরেশতারা পর বিছাইয়া দেয়, এদের খেদমত করি। তোমার দরবারে কোনো যদি আমল পছন্দ না হয়, তাইলে এই আমলের কারণে তুমি আমারে মাফ করে জান্নাতে একটু জায়গা দিও। জোরে কন আল্লাহু আকবার।